চিরস্থায়ী জান্নাতের বর্ণনা, মোবাল্লেগ ইসলাম হজরত মাওলানা জুলফিকার আহমদ নকশবন্দি রচিত। অনুবাদ ও সংকলন মাওলানা জাকির হোসাইন। ছোট্ট বইটি প্রকাশ হয়েছে দারুত তিবিয়ান থেকে। জান্নাতের প্রার্থনা। হজরত মামসাদ দিনপুরি রহমতুল্লাহি আলাই নামক জনৈক বুজুর্গ গত হয়েছেন। তার ইন্তেকালের সময় কেউ একজন তার জন্য দোয়া করছিল, হে আল্লাহ, আপনি তাকে জান্নাত দান করুন। কিতাবে লিখে জবাবে তিনি বলেন, গত 20 বছর যাবৎ পূর্ণ শয্যায় জান্নাত আমার সম্মুখে পেশ করা হচ্ছিল। আমি মুহূর্তের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দিক থেকে দৃষ্টি সরিয়ে জান্নাতের দিকে তাকাইনি। সুতরাং এই জাতীয় ঘটনাবলী হল মহব্বত ও ভালোবাসার প্রাবল্যের বহিঃপ্রকাশ মাত্র। অন্যথায় জান্নাত প্রার্থনা করা ও জান্নাত লাভে সচেষ্ট হওয়া মুমিনের কাজ। এটিই হওয়া সঠিক মুমিনের প্রত্যাশা। কি উদ্দেশ্যে জান্নাতের প্রত্যাশা করবে? এ নিয়ত নয় যে জান্নাতের পানাহারের বস্তু সামগ্রী থাকবে, বাসস্থান থাকবে, বিভিন্ন প্রকার নিয়ামত থাকবে, বরং এই নিয়তে জান্নাতের প্রত্যাশা করবে যে সেখানে মুমিনগণ আল্লাহ তাআলার দিদার লাভে ধন্য হবে। সুতরাং প্রত্যেক মুমিনগণ মনে জান্নাতের প্রত্যাশা থাকা নেকির কাজ। জান্নাতের ফল। জান্নাতের বৃক্ষরাজি সম্পর্কে বর্ণিত রয়েছে যে জান্নাতি ব্যক্তির মনে যদি কোনো ফল ভক্ষণের আগ্রহ জন্মে, তাহলে সেই ফলের বৃক্ষটি তার খুবই কাছে চলে আসবে এবং ফল মুখে চলে আসবে। জান্নাতের ফল উপবিষ্ট, শায়িত ও দণ্ডায়মান সকলেই স্ব স্ব অবস্থায় লাভ করবে। কোরআনে কারিমে রয়েছে, ওয়াদানিয়াতান আলাইহিম যিলালুহা ওয়া যুল্লিলাত কুতুফাহা তাযলীলা। তার বৃক্ষছায়া তাদের ওপর ঝুঁকে থাকবে এবং তার ফলসমূহ তাদের আয়ত্তাধীন রাখা হবে। অর্থাৎ জান্নাতের ফল সকল জান্নাতি আপন অবস্থায় থেকেই লাভ করতে সক্ষম হবে। দুনিয়াতে তো ফল পাড়তে বাগানে যেতে হয়, গাছে উঠতে হয় অথবা নিজের থেকে কিছু নিক্ষেপ করতে হয়, কিন্তু জান্নাতের ফল সকল স্ব স্ব স্থানে ও অবস্থানকালেই লাভ করবে। জান্নাতের ফলজ বৃক্ষগুলোও হবে বিস্ময়কর। সে সম্পর্কে কোরআনে কারিমে রয়েছে, ফিহিমা মিন কুল্লি ফাকিহাতিন যাওজান। উভয়ের মধ্যে প্রত্যেক ফল বিভিন্ন রকমের হবে। জান্নাতের মিউজিক।
জান্নাতের উদ্যানরাজি সম্পর্কে এরূপ বিশদ বিবরণ বর্ণনা করা হয়েছে যে তা এত বেশি মনোরম ও মনোমুগ্ধকর হবে। কোনো কোনো বর্ণনাতে রয়েছে যে জান্নাতের প্রতিটি বৃক্ষের ফলের সাথে বাঁশি জাতীয় এক প্রকার বস্তু থাকবে। জান্নাতে যখন বায়ু প্রবাহিত হবে তখন গাছের ডালগুলো আন্দোলিত হতে থাকবে আর বাঁশিগুলো বাজতে থাকবে। তাহতে এত শ্রুতিমধুর ধ্বনি ধ্বনিত হতে থাকবে যা শ্রবণে জান্নাতি ব্যক্তি সারা জীবন তা শোনার প্রত্যাশা করবে। জান্নাতের বৃক্ষরাজিকে আল্লাহ এরূপভাবে তৈরি করেছেন যে তা যেমনিভাবে ফল দিবে তেমনিভাবে ছায়াও দিবে এবং তাতে এমন শ্রুতিমধুর মিউজিকও থাকবে যা প্রতিটি জান্নাতি ব্যক্তির মধ্যে অফুরন্ত এক সুখানুভূতি ও মাস্তি তৈরি করবে। জান্নাতের প্রতিটি ঘরই এরূপ হবে। জান্নাতি ঘরের ঔজ্জ্বল্য। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, জান্নাতের গৃহসমূহ আকাশের নক্ষত্র অপেক্ষা অধিক উজ্জ্বল হবে। মানুষ যেমনিভাবে বলে থাকে ঝকঝকে হীরকখণ্ড, হীরকের ঔজ্জ্বল্য তো সাধারণ হয়ে থাকে, নক্ষত্রের ঔজ্জ্বল্য এবং দীপ্ত তদাপেক্ষা অনেক বেশি হয়ে থাকে। জান্নাতীদের বাসভবনকে নক্ষত্রের সাথে তুলনা করা হয়েছে যে তাদের বাসভবন নক্ষত্র অপেক্ষা অধিক উজ্জ্বল ও দীপ্তিমান হবে। ঘরের ক্ষেত্রে একটি বিশেষ বিষয় হলো, একই ঘরে অধিক সময় বাস করলে একই ফার্নিচার দীর্ঘদিন দেখে নতুন কোনো সুখানুভূতি জাগ্রত হয় না, বরং এক প্রকার বিরক্তি ভাব তৈরি হয়। জান্নাতি ঘরের সেটিং। অনেক গৃহকর্ত্রী রয়েছে যারা দু এক বছর পরপরই ঘরের সেটিং পরিবর্তন করে। কখনো দেখা যায় ফার্নিচারও পরিবর্তন করে যাতে একটি নতুনত্ব তৈরি হয়, কেননা প্রত্যেক নতুনের মাঝেই স্বতন্ত্র স্বাদ নিহিত থাকে। সুতরাং জান্নাতের গৃহসমূহের মাঝেও আল্লাহ তাআলা এই সৌন্দর্য রেখে দিয়েছেন যে তার ঘরসমূহের ডিজাইন প্রতিনিয়ত পরিবর্তিত হতে থাকবে। প্রত্যহ সকালে জান্নাতি ব্যক্তির প্রত্যাশা অনুযায়ী তার ঘরের ডিজাইন পরিবর্তিত হতে থাকবে। নারীরা সাধারণত ঘর সাজাতে গিয়ে ইচ্ছা করে এখানে ফুল থাকুক, ওখানে অমুক বস্তু থাকুক ইত্যাদি। সুতরাং তারা যেভাবে চাইবে তাদের ঘরগুলো সেভাবেই সজ্জিত হয়ে যাবে। তাদের গৃহসজ্জা প্রতিনিয়তই পূর্বের তুলনায় বৃদ্ধি পেতে থাকবে। তাদের মন যেরূপ প্রত্যাশা করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেরূপই করে দিবেন। সুতরাং চিন্তা করুন, সেটি কিরূপ একটি স্থান হবে যেখানে আমাদের কল্পনাতে একটি মনোরম প্রাসাদের ছবি আঁকা মাত্রই নির্মিত হয়ে যাবে। আজকাল তো মহিলারা ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য রোজ 2 ঘন্টা সময় ব্যয় করে।
কখনো বা জানালার গ্লাস পরিষ্কার করছে, কখনো ফার্নিচার আর কখনো কার্পেট পরিষ্কার করছে। কিন্তু যত কিছুই করুক, সেই এক ঘরেই তাকে থাকতে হচ্ছে। ভালো হোক আর মন্দ হোক, সারা জীবন তো সেই ঘরেই কাটাতে হয়। অথচ জান্নাতের ঘরসমূহের ডিজাইন আল্লাহ তাআলা জান্নাতীদের চাহিদা অনুযায়ী প্রতিনিয়তই পরিবর্তন করে দিবেন। জান্নাতি ঘরের অভ্যন্তরে সুইমিং পুল। দুনিয়াতে যেমনিভাবে বিভিন্ন বাড়িতে সুইমিং পুল থাকে, অনেকে সুইমিং পুলে গোসল করতে পছন্দও করে। জান্নাতের প্রতিটি ঘরেই সুইমিং পুল থাকবে। হাদিসে এসেছে, রহমত নামক একটি নদী থাকবে প্রতিটি জান্নাতে, যার প্রবাহ থাকবে। অর্থাৎ তা প্রত্যেকটি জান্নাতি ব্যক্তির গৃহ পাশ দিয়ে প্রবাহিত হবে, যাতে তারা গোসল করতে চাইলে গোসলের যাবতীয় সুবিধা তারা পায়। জান্নাতের নাম বা শ্রেণীবিন্যাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতগুলো জান্নাত তৈরি করেছেন সেগুলো হলো দারুল জালাল, দারুস সালাম, জান্নাতুল মাওয়া, জান্নাতুল খুলুদ, জান্নাতুল নাইম, জান্নাতুল কারার, জান্নাতুল ফিরদাউস। আরেকটি বর্ণিত নেই। এই জান্নাতুল ফিরদাউসেই আল্লাহ তাআলা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মানিত স্থান দান করবেন। একটি জান্নাতের নাম দারুল মাকাম হতে পারে, একটি নাম এখানে দেওয়া হয়নি। এই জান্নাতুল ফিরদাউসে আল্লাহ তাআলা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মানিত স্থান দান করবেন। অপর একটি জান্নাতের নাম হলো জান্নাতে আদন, এখানে দিয়েছে, সরি দুঃখিত, এখানে নামটি দেওয়া হয়েছে জান্নাতে আদন। হাদিসে রয়েছে জান্নাতে আদন ব্যতীত অন্য সকল জান্নাতে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে তৈরি করেছেন, কিন্তু একমাত্র জান্নাতে আদন আল্লাহ রাব্বুল আলামিন নিজ কুদরতি হাতে তৈরি করেছেন। এটি সেই বিশেষ জান্নাত যাতে জান্নাতের আল্লাহর দিদার লাভে ধন্য হবে। আল্লাহ তাআলা এই জান্নাতটি স্বহস্তে তৈরির কারণ হলো, মানুষ যেমনিভাবে কাউকে আমন্ত্রণ জানালে অনেক ক্ষেত্রে নিজ হাতেই অতিথির অবস্থানস্থলের সেটিং করে থাকে, তেমনিভাবে আল্লাহ তাআলাও বান্দাকে স্বীয় দিদার ধন্য করার স্থানটি নিজ হাতে তৈরি করবেন। জান্নাতি পোশাক। হাদিস শরীফে বর্ণিত রয়েছে, জান্নাতে একটি আনার বৃক্ষ থাকবে, যার প্রতিটি আনার জান্নাতীদের কাপড় ও পোশাকাদি রাখার জন্য লাকেজ স্বরূপ হবে। সুতরাং তারা আনার খোলা মাত্রই কাপড়ের জোড়াগুলো পেয়ে যাবে।
সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে আনার বৃক্ষ লাগানো থাকবে, তাতে আনার থাকবে। আনারের ভিতর থেকে তাদের জন্য অত্যন্ত মনোরম ও সুন্দর পোশাক জোড়া বের হবে। দুনিয়াতে তো কাপড় ধৌত করতে হয়, ইস্ত্রি করাতে হয়, এরপর তা পরিধান করা যায়, কিন্তু জান্নাতে তারা প্রতিদিন নতুন পোশাক পরিধান করবে। সুতরাং ধৌত করা বা ইস্ত্রি করার কোনো প্রয়োজন হবে না। আর তা আল্লাহ তাআলার মর্জি অনুযায়ী আনারের ফ্যাক্টরিতে তৈরি হবে। সেগুলোর প্রতিটি জোড়াই অপরটি অপেক্ষা ভিন্নতর হবে। সেই পোশাক হবে অপূর্ব সুন্দর। হাদিস শরীফে রয়েছে যে জান্নাতীদের পোশাকে 30,000 রং চমকাতে থাকবে। বর্তমানে নারীরা যে পোশাক পরিধান করে তাদের ম্যাচিং করে পোশাক পরিধান করার বড়ই শখ। সাধারণত 2-4 রঙের মধ্যে ম্যাচিং করা সম্ভব হয়, অধিকন্তু 5-6 রঙের মধ্যে ম্যাচিং করা সম্ভব হয়, অথচ জান্নাতে 70,000 রঙের ম্যাচিং হবে এবং এর মাধ্যমে তাদের সৌন্দর্যের প্রকাশ ঘটবে। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি নারীদের এরূপ সৌন্দর্য দান করবেন। জান্নাতি পুরুষদের আল্লাহ তাআলা রেশমের কাপড় দান করবেন ও স্বর্ণেও চুড়ি পরিধরণ করাবেন। আজ যদি যুবকদের বলা হয় যে কোরআন মজিদে রয়েছে আল্লাহ তাআলা পুরুষদের চুড়ি পরিধান করাবেন, তখন তারা পেরেশান হয়ে বলে, কি ব্যাপার, আল্লাহ তাআলা পুরুষদের চুড়ি পরিধান করাবেন, অথচ নিজেরা ঘড়ি হাতে দিয়ে হাত দুলিয়ে দুলিয়ে ঘুরে বেড়ায়। তাদের যদি ঘড়ি সুন্দর লাগে তাহলে আল্লাহ তাআলা প্রদত্ত চুড়ির সৌন্দর্য কিরূপ হবে? জান্নাতি নারীদের সম্মানে হুরদের তিলাওয়াত। জান্নাতে আল্লাহ তাআলা নারীদের জন্য ট্যাপ রেকর্ডারের ব্যবস্থা করে রেখেছেন। হাদিস শরীফে রয়েছে জান্নাতের শত শত হুর সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবে। জান্নাতে নারীগণ যখন স্বীয় প্রাসাদ পরিদর্শন করবে তখন তারা মহলের যে স্থান দিয়ে গমন করবে সেখান দিয়েই হুরদের কোরআন তেলাওয়াত শুনতে পারে। জান্নাতি নারী স্বামী বা সন্তানদের সাথে আলাপরত থাকবে আর হুররা দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করতে থাকবে। এভাবেই আল্লাহ তাআলা জান্নাতীদের ঘরের ট্যাপ রেকর্ডারের ব্যবস্থা করে দিবেন। আল্লামা কুরতুবী রহমতুল্লাহ আলাইহি লিখেন, জান্নাতীদের নিকট আসরের সময়ের মতো দৃশ্য মনে হবে, না দুপুরের ন্যায় খুব বেশি আলো ঝলমলে হবে, না রাতের অন্ধকারাচ্ছন্ন থাকবে। জান্নাতের ছাদ আল্লাহ তাআলার আরশই হবে জান্নাতের ছাদ। আল্লাহ তাআলার আরশের পর্দা দিনের বেলা উঠিয়ে ফেলা হবে আর রাতের বেলা পর্দা ফেলা হবে। এভাবে রাত ও দিনের আগমন এবং প্রস্থান অনুমান করতে সক্ষম হবে।
আল্লাহ তাআলার দিদার। কখনো কখনো হঠাৎ জান্নাতের বৃক্ষরাজি হতে আল্লাহু আকবার ধ্বনিত হতে থাকবে। জান্নাতের ফিরিস্তাগণও তখন অনুরূপ ধ্বনি দিতেই থাকবে। হাদিস শরীফে রয়েছে, আল্লাহু আকবার ধ্বনি শোনা মাত্রই জান্নাতীগণ বুঝতে পারবে যে এই সময় দুনিয়াতে আমরা নামাজ আদায় করতাম। প্রতিদিন 5 বার জান্নাতের বৃক্ষরাজি হতে আল্লাহু আকবার ধ্বনি শুনিয়ে তাদের আজানের আওয়াজের স্মৃতি স্মরণ করিয়ে দেওয়া হবে। তেমনিভাবে জুমআর দিন সম্পর্কেও তারা জ্ঞাত হবে, কেননা প্রতি জুমআর দিন আল্লাহ তাআলা জান্নাতীদের স্বীয় দর্শন দানে ধন্য করবেন। সুতরাং যেদিন আল্লাহ তাআলার দিদার লাভ হবে সেদিন তারা বুঝবে যে আজ জুমআর দিন। অতএব জান্নাতীরা জুমআর দিনের অপেক্ষায় থাকবে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।